আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম যে অধ্যায়টি রয়েছে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ, এই অধ্যায়টির তোমাদের একদম অনুশীলনীতে, ঠিক আছে, অনুশীলনীতে ৮ নম্বর পৃষ্ঠায় যে সমস্যাগুলো রয়েছে, তো এই সমস্যাগুলোর সমাধান কীভাবে তোমরা খুব সহজে দিতে পারো সেগুলো নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, শুরুতে দেখো ক নম্বরে বলেছে যে নিচের কোনটি পরিবেশকে সতেজ ও আরামদায়ক করে। ঠিক আছে, নিচের কোনটি পরিবেশকে সতেজ ও আরামদায়ক করে, সেটি হচ্ছে গাছপালা। হ্যাঁ, ঠিক আছে, যানবাহন, হাটবাজার, গাছপালা, ঘরবাড়ি, এর মধ্যে গাছপালা হবে। এরপর বায়ু দূষণের কারণ কোনটি? বায়ু দূষণের কারণ কোনটি? এটি হচ্ছে নগরায়ন। ঠিক আছে, এরপর শিক্ষার্থী বন্ধুরা শূন্যস্থান পূরণ রয়েছে তোমাদের খ নম্বরে। তো ১ নম্বরে রয়েছে দেখো প্রাকৃতিক জ্বালানির মজুদ ড্যাশ নয়, যে প্রাকৃতিক জ্বালানির মজুদ অফুরন্ত নয়, হ্যাঁ এখানে অফুরন্ত হবে। এরপর ২ নম্বর, পাহাড় ও গাছ কাটার ফলে ভূমিধস হয়। ৩ নম্বর, মাটি ছাঁকনির মতো কাজ করে বৃষ্টির পানিকে কি করে? বিশুদ্ধ করে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের এখানকার খ নম্বরের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর উত্তর। এরপর গ নম্বর রয়েছে যে সত্য হলে পাশে স লেখো এবং মিথ্যা হলে পাশে মি লেখো। আমি সরাসরি অ্যান্সারে চলে যাচ্ছি। দেখো ক নম্বরে যেটা, ১ নম্বরে যেটি বলেছে যে উপকূলীয় অঞ্চলে বাঁধ দিয়ে চিংড়ি চাষ করলে মাটির লবণাক্ততা কমে যায়, এটি হচ্ছে মিথ্যা। এরপর ২ নম্বর, প্লাস্টিকের বোতল জলাশয়ে ফেললে পানি দূষণ হয়, এটি সত্য। এরপর ৩ নম্বর, সৌরশক্তি ব্যবহার পরিবেশের জন্য ক্ষতিকর, ঠিক আছে, এটা মিথ্যা। সৌরশক্তি ব্যবহার পরিবেশের জন্য ক্ষতিকর নয়, ভালো। এরপর ৪ নম্বর, প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ আমাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করে, এটি হচ্ছে সত্য। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যে আমাদের জীবনে সূর্য কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আমরা সরাসরি অ্যান্সারে চলে যাচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যে আমাদের জীবনে সূর্য কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এর উত্তরটা হচ্ছে এরকম যে সূর্য সকল শক্তির উৎস, সূর্য সকল শক্তির উৎস, এটি সবুজ উদ্ভিদের খাবার তৈরির প্রধান উপাদান। আমরা পরিবেশ বান্ধব সৌরশক্তি ব্যবহার করে বিদ্যুৎ ও তাপ উৎপাদন করি, যা আমাদের দৈনন্দিন ও শিল্প কাজে ব্যবহৃত হয়। এভাবে আমরা সূর্যের ব্যবহার লিখতে পারি। এরপর ২ নম্বর, মাটি দূষণের তিনটি কারণ লেখো। তো আমরা উত্তরটা এভাবে শুরু করতে পারি যে মাটি দূষণের তিনটি কারণ হলো, ক নম্বর, কৃষিকাজে অতিরিক্ত কীটনাশকের ব্যবহার, খ নম্বর, যেখানে সেখানে পলিথিন ও প্লাস্টিক বর্জ্য ফেলা, গ নম্বর, ইট তৈরির জন্য মাটির উপরিভাগ কেটে বিক্রি করা। এভাবে মাটি দূষণ হয়, তাই না?
এরপর 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যে বন ধ্বংসের তিনটি কারণ লেখো। তো বন ধ্বংসের তিনটি কারণ হলো, 1 নম্বর জনসংখ্যা বৃদ্ধির ফলে বাসস্থান নির্মাণ। এরপর 2 নম্বর আসবাবপত্র ও জ্বালানির জন্য গাছ কাটা, এগুলো সব দাঁড়িয়ে দিতে হবে, হ্যাঁ। এরপর 3 নম্বর নদী দখল ও নগরায়ন। তাহলে এভাবে আমরা কিন্তু খুব সহজেই বন ধ্বংসের তিনটি কারণ লিখতে পারি। এরপর 4 নম্বর যে সংক্ষিপ্ত প্রশ্নটি রয়েছে যে আমাদের অর্থনীতিতে পানি সম্পদের তিনটি গুরুত্ব লেখো। তো আমাদের অর্থনীতিতে পানি সম্পদের তিনটি গুরুত্ব হলো, 1 নম্বর মাছ ধরা ও মাছ চাষের মাধ্যমে মানুষের কর্মসংস্থান হয়। এরপর 2 নম্বর নদী ও জলাশয়ে নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করা যায়। এরপর 3 নম্বর কৃষিকাজে সেচের জন্য পানি সম্পদ ব্যবহৃত হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের এখানে যে চারটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, চারটা সংক্ষিপ্ত প্রশ্নের সুন্দর সহজ উত্তর আশা করি তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, রচনামূলক প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ এই চ্যানেলটিতে তোমাদের পাঠ্য বইয়ের বিভিন্ন সমস্যার বিভিন্ন গুরুত্বপূর্ণ যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো ভিডিও ইনশাল্লাহ নিয়মিত আপলোড করা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা গ নম্বর যেটি রয়েছে বর্ণনামূলক প্রশ্ন, সেটির উত্তর দেখব। 1 নম্বর বলেছে যে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ কিভাবে একে অপরের উপর নির্ভরশীল। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুব সহজে এটা অ্যান্সার করতে পারি যে প্রাকৃতিক পরিবেশ মানুষকে খাদ্য, পানি, বায়ু, জ্বালানি ও আশ্রয় সরবরাহ করে। মানুষ এই প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে সমাজ গঠন করে, কৃষি ও শিল্প স্থাপন করে এবং অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে। আবার মানুষের কর্মকাণ্ডের কারণে পরিবেশ দূষিত হলে সামাজিক জীবন ক্ষতিগ্রস্ত হয়। তাই প্রাকৃতিক পরিবেশ ও সামাজিক পরিবেশ একে অপরের উপর গভীরভাবে নির্ভরশীল। এভাবে তোমরা বর্ণনামূলক যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির উত্তর লিখতে পারো। এখানে দেখো টোটাল 4টা বাক্য রয়েছে। তোমরা চাইলে এখানে যে যেটুকু আছে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এটুকু বাদ দিতে পারো, তাহলে একটু ছোট হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে বা প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে তোমরা কি কি ভূমিকা পালন করবে তা লেখো। উত্তর, আমরা গাছ লাগাবো এবং গাছ কাটবো না, পলিথিন ও প্লাস্টিকের ব্যবহার কমাবো, জলাশয়ে ময়লা ফেলবো না, বিদ্যুৎ ও পানি সাশ্রয় করব, পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার করব, সবাইকে পরিবেশ রক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন করব। এভাবে আমরা প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের এখানে যে বর্ণনামূলক প্রশ্ন দুটি, সেই প্রশ্ন দুটির উত্তর আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অনুশীলনী 1-এর উত্তরগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমরা কে কোন স্কুলে পড়ো, কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছো, অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে সেটি আমাকে জানাও। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।